না না ভাই স্কিপ করো না, কথাটাকে শুনে যাও ভাই। bike accident দেখে তোমার কি মনে হলো? মনে হলো ভাই এখানে বাইকারের দোষ ভাই, বাইকটা জোরে চালিয়ে এসেছিলো ভাই অ্যাক্সিডেন্ট হচ্ছিলো। না ভাই, এই অ্যাক্সিডেন্টের পেছনে ভাই একজনের হাত আছে, সরি হাত না ভাই, চারটে পা আছে ভাই।
क्या बात कर रहे हैं?
আরে হ্যাঁ ভাই সত্যি বলছি ভাই, বিশ্বাস করো মা কালীর দিব্যি, তাও বিশ্বাস হচ্ছে না তাহলে এক কাজ করো আর ভিডিওটা দেখে নাও।
भाई साहब ओए मेरे को पता के चल गया, लोकल है।
এর জন্যই বলি ভাই সব বাইকারদের একটাই সত্য, সেটা হচ্ছে না না ভাই আমি এমনি এমনি এই কথাগুলো বলছি ভাই, এদের ওপর এতটা মাথা গরম হয়েছে না ভাই, না বলে থাকতে পারছি না। ধরো আমি কোনো সময় ভদ্রভাবে বাইক চালাই রাস্তাতে যাই, তখন ওরা এসে আমার সাথে যা করে, মানে ওরা রাতে ঘুমানোর সময় ভেবে না, সরি ওরা তো ঘুমায়ও না, ওরা রাতে তো আমাদের বাইকারদের গা, ওদের জীবনের লক্ষ্যই থাকে ভাই বাইকারদের অ্যাক্সিডেন্ট করানো, আর অ্যাক্সিডেন্ট যদি সাকসেসফুলি করিয়ে দিতে পারে তারপর ওদের যা রিয়াকশন থাকে ভাই।
मैं इस दुनिया का राजा हूँ, मैं तो पापा हूँ, पापा इस दुनिया का पापा।
আর যখন কুকুরগুলো বাইকারদের অ্যাক্সিডেন্ট করা থাকে, যখন নিজেরাই অ্যাক্সিডেন্ট করে বসে তখন ওদের রিয়াকশন যা থাকে। আর যখন কুকুরগুলো ভেবেই নেই তোমার অ্যাক্সিডেন্ট করাবেই, আর তখন তুমি সেই মুহূর্তে কুকুরের পাশ কাটিয়ে ভাঁজ মেরে বেরিয়ে যাও, তখন কুকুরের রিয়াকশন যা থাকে। আবার সবসময় যে ভাই কুকুরেরও দোষ থাকে তা না ভাই, কিছু কিছু বাইকারও আছে তাদের বাড়ির গাড়ি চুলকনি থাকে আর কুকুরদের গাড়ি খোঁচাতে হয়। আর এটা বলতে বলতে ভাই আমার এক বন্ধুর কথা মনে পড়ে গেল যে ভাই কুকুরের সাথে মারামারি করে।
क्या बात कर रहे हैं?
হ্যাঁ ভাই কুকুরের সাথে। আর যদি বিশ্বাস না হলে তাহলে ভাই ওর ছোটবেলার ভিডিও একটা দেখে নাও। আর ভাই এ তো কিছুই না, ও বাড়িতে মানে কি কুকুরও পোষে, আর কুকুরকেও যেভাবে খেতে দেয়,
ভাতটা কে খাবে? কে খাবে? তুমি খাবে। মাথা তোলো খানকি।
এ কোনো সুস্থ মানুষও যদি ওর সাথে থাকে সেও পাগল হয়ে যাবে ভাই।
माफ करना, मैं इधर तमीज- तमीज से। उससे मैं इधर उधर निकल जाता हूँ।
আরে ভাই ভিডিওটা যখন এত দেখে ফেলেছো তাহলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে ভাই লাইক করে দিও। আর তোমার যদি এরকম কুত্তা প্রেমী আর কুত্তার আশি যদি বন্ধু থাকে তাকেও ভিডিওটা শেয়ার করে দাও। আর আমার ওই বন্ধু কুকুরের সাথে মারামারি করে বলে আর কুকুরের সাথে এই ব্যবহার করে বলে, ওর সাথে আমি একদিন ঠিক এরকমটা করি। কিন্তু ভাই আগেই বলে দিয়েছিলাম আমার রাশি কুত্তা রাশি, ওই কুত্তা ওকে ছেড়ে ভাই আমার পেছনেই ধাওয়া দেয়। অন্যান্য দিনের মতন ভাই আমিও একদিন বাইক নিয়ে রাস্তায় বেরিয়েছি রে, রাস্তায় যাচ্ছি যাচ্ছি হঠাৎ করে রাস্তার সামনে কুকুর চলে আসে, আর তখন আমার সাথে যা হয়।
হ্যাঁ ভাই, মানে আমার সাথে ভাই এরকমটাই হয়, ঠিক আছে। এ তো কিছুই না ভাই, এর থেকেও খারাপ কী হয় জানো, যখন রাস্তাতে বাইক নিয়ে যাচ্ছি, কুকুরটা রাস্তা পার হচ্ছে, ঠিক যখন আমাকে দেখে তখন আবার রিভার্স করে, আর রিভার্স করার পর তখন আমার সাথে যাওয়া হয়। আর জানি না কেন ভাই, এটা কেমন রোজকার ব্যাপার হয়ে গেছে আমার সাথে, যখনই গাড়ি নিয়ে বেরোই তখনই এরকম কিছু হয়। এর জন্য ভাই রাস্তায় এখন যখনই বাইক নিয়ে বেরোই না কেন আগে থেকেই তৈরি থাকি, যখনই আসবে আর তখনই আমি।
お前はもう死んでいる。
चुप कर बे कुत्ते।
কিন্তু ভাই রাস্তাঘাটে যাই হোক না কেন, কিন্তু পাড়ায় যখন বাইক নিয়ে ঢুকি তখন কুকুরের সাথে আমার ঝগড়া করতে করতে পাড়ায় ঢুকতে হয়। কিন্তু আমাদের পাড়ার কুকুরও ভাই কম যায় না, যখনই আমাকে দেখে তখনও ও ঝগড়া করতে চলে আসে। তখন ভয়ে ভেঙে না পড়ে তখন ওর সাথে আমি যেভাবে লড়াই করি। কিন্তু আবার এদিক দিয়ে আমার ওই বন্ধুও কম যায় না, মানে সেই বন্ধু যেই বন্ধুর কথা আগে বলেছিলাম, মানে ও আবার কুকুর দিয়ে বাইকের এক্সজস্টের সাউন্ডও বের করতে পারে।
क्या बात कर रहे हैं?
কি বিশ্বাস হচ্ছে না তাই তো? আমি জানতাম তোমাদের ভাই বিশ্বাস হবে না, এই জন্য ভাই ভিডিও করে গেছিলাম। বিশ্বাস হলে ভিডিওটা একবার দেখে নাও তো। কি ভাই বিশ্বাস হলো তো? তো ভাই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিও শেষ করার আগে বলছি ভাই, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো ভাই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও। আর কুত্তা রাশি বন্ধুদের বেশি করে শেয়ার করবে, মানে আমার মতন কুত্তা রাশি যেসব বন্ধুদের তাদের একটু বেশি করে শেয়ার করে দাও। আর হ্যাঁ ভাই একটা জিনিস আগে থেকে বলেছি ভাই, এখনকার মানে এই সময় কুকুরের বাচ্চা অনেক রাস্তাঘাটে অনেক ঘোরাঘুরি করে, তো ভাই বাইকটা একটু সাবধানে চালাও, একটু আস্তে চালাও, তাহলে এমন কোনো ক্ষতি হবে না, একটু দেরিতে পৌঁছাবে কিন্তু ওরা বেঁচে যাবে। কেন তোমার একটা ভুলের জন্য বা আমার একটা ভুলের জন্য একটা বাচ্চার ক্ষতি হবে, মানে যারই বাচ্চা হোক, কুকুর হোক বা মানুষের, ক্ষতি করে লাভ নেই ভাই, ওরাও বাঁচতে চায়, ওরাও বাঁচতে এসছে ভাই। পৃথিবীটা আমার তোমার একার না ভাই, ওদেরও।
আর হ্যাঁ, আজকের মতন আমি আসি তো ভাই, পরের দিন আবার নেক্সট একটা ভালো একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর এই কুকুরগুলো তেন্দর ভাই, ঠিক আছে, মানে কী বলবো, এখন ভয়েস ওভার দিচ্ছি রাত্রেবেলায়, এখনই ওদের চিল্লাতেছে, হয়তো তোমরা শুনতেও পাচ্ছ। মানে কী বলবো ভাই, আলাদাই জ্বলছে ওদের নিয়ে আমি, বাট ভালোবাসা আলাদাই ওদের। কিন্তু ওই যে শুনতে পাচ্ছ তো ভাই, এখনও চিল্লাচ্ছে, মানে কী বলবো, মানে যখন আমি এডিট করতে বসবো, এই যে মানে কথা বলবো যখনই আমি আমি মুখ বন্ধ করে দেবো, ওদিক দিয়ে ওর চিল্লানো বন্ধ হয়ে যাবে। আমার আওয়াজ কিন্তু কান অব্দি যাচ্ছে না, কিন্তু তাও ও চিল্লাবে, কী মজা পায় কে জানে। তো যাই হোক, তো আজকের মতন আসি, সাবস্ক্রাইবটা করে দিও ভাই, মানে করলে তো আর টাকা মাকা লাগে না, এমনি করা যায়, এটা সাবস্ক্রাইব করে দাও। তো যাই।